আজকে আমি তোমাদের একটি মজার গল্প বলবো, তোমরা মনোযোগ দিয়ে শুনবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। Mahabharat এর যুদ্ধে যখন ভীষ্মদেবকে তীরবিদ্ধ করে রাখা হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ ভীষ্মদেবের সঙ্গে যখন দেখা করতে যায়, তখন ভীষ্মদেব বলে, হে ভগবান, আমি গত 10 জন্মের কথা মনে রেখেছি, গত 10 জন্মে আমি কোনো পাপ করিনি, তাহলে কেন আজকে আমার এই শাস্তি হচ্ছে? তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বলছে, হে পরমপিতা ভীষ্মদেব, আপনি গত 10 জন্মে কোনো পাপ না করলেও আপনি গত 11তম জন্মে একটি সাপকে মেরেছিলেন। আপনি যখন যাত্রা করছিলেন তখন আপনার রথের সামনে একটি সাপ এসে পড়ে এবং আপনি আপনার সিপাহীদের আদেশ দেন সাপটিকে দূরে কোথাও ফেলে দিতে। তখন আপনার কথা মতো আপনার সিপাহীরা সেই সাপকে নিয়ে একটি ঝোপালো কাঁটাযুক্ত গাছের মধ্যে ফেলে দেয় এবং সেখান থেকে সাপটি বেরোনোর জন্য প্রচুর চেষ্টা করে, কিন্তু শেষমেশ বেরোতে পারেনি। সেখানে তার নির্মমভাবে মৃত্যু হয়। তো আগামী 10 জন্মে আপনি কোনো পাপ করেননি, তাই আপনার পূর্বের পাপের শাস্তি আমি দিতে পারিনি বা বিধান আপনাকে দিতে পারিনি। তো আপনি যখন এই জন্মে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, তখন আপনি সেখানে উপস্থিত থেকে মৌন ছিলেন, কোনো প্রতিবাদ করেননি। আর এই মৌন থাকার জন্য আপনার আগের জন্মের সেই পাপের শাস্তি এখন পেতে হচ্ছে। তো কখনোই আমাদের কোনো অন্যায় দেখলে মৌন থাকা উচিত নয়। আমরা সেই অন্যায়কে হয়তো রুখতে পারবো না, কিন্তু আমরা প্রতিবাদ তো করতেই পারি। রাধে রাধে।